মেহেদী হাসান মিরাজ কয় নাম্বারে ব্যাট করবেন? লিটন দাস কি একাদশে থাকছেন? বাঁহাতি স্পিনার তানভীরকে কি প্রথম ওয়ানডেতে দেখা যাবে দলে? ওপেনিং কোন দুজন করছেন? নাইম শেখকে কি প্রথম ওয়ানডেতে এই সুযোগ দেওয়া হবে? 5 পেসারের ভেতরে কোন তিনজন খেলবেন, কোন দুইজন বাইরে থাকবেন? এরকম অনেকগুলো প্রশ্ন। সবচেয়ে বড় ব্যাপার হলো মুশফিক এবং মাহমুদুল্লাহ রিয়াদের পজিশনে বাংলাদেশ আসলে কোন দুই ব্যাটসম্যানের কথা চিন্তা করছে? উত্তর পাওয়া যাবে শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ওয়ানডেতে এবং নতুন ক্যাপ্টেনের হাত ধরে নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছে বাংলাদেশ দল। আপনাদেরকে জানিয়ে রাখি যে রিসেন্ট পারফরমেন্স বাংলাদেশের ওয়ানডেতে একেবারেই ভালো না। সবশেষ যে 8টা ওয়ানডে খেলেছে বাংলাদেশ, 6টাতেই হেরেছে। সবশেষে 11 ম্যাচের ভেতরে বাংলাদেশ 8টাতে হেরেছে, বাকি যে ম্যাচগুলো জিতেছে সেগুলো জিতেছে এই শ্রীলঙ্কার বিপক্ষেই। শ্রীলঙ্কার বিপক্ষে এই সিরিজ গুরুত্বপূর্ণ দুটো কারণে। এক হচ্ছে র্যাঙ্কিংয়ে আবারও সামনে এগোনোর সুযোগ এবং একই সাথে মাথায় রাখতে হবে 2027 ওয়ানডে বিশ্বকাপ, বাংলাদেশ নিশ্চয়ই সরাসরি সেই বিশ্বকাপে খেলতে চাইবে। শ্রীলঙ্কা দলটা যথেষ্ট রকম ভালো, সেটার প্রমাণ তারা টেস্টে দেখিয়েছে, ওয়ানডেতে আরো ভালো। এবং ওয়ানডে লাইন আপের দিকে যদি আমরা তাকাই, স্পেশালি বোলিং ডিপার্টমেন্টের দিকে যদি তাকাই, ওয়ানিন্দু হাসারাঙ্গা, এরপর মাহিশ থিকসানা, এই দুইজন তো রেগুলার আসলে আইপিএল এ খেলেন, top class bowler, world class bowler. এর সাথে রয়েছেন এহসান মালিঙ্গা, অসিত ফার্নান্দো অথবা দিলশান মাধুশাঙ্কা খেলবেন। সো বোলিং ডিপার্টমেন্ট দুর্দান্ত, কোনো সন্দেহ নাই। বাংলাদেশের ব্যাটাররা তারা আসলে চ্যালেঞ্জের মুখে পড়তে যাচ্ছে। এবার আসা যাক যে বাংলাদেশ আসলে ঠিক কি ধরনের একাদশ নিয়ে প্রথম ওয়ানডেতে মাঠে নামতে পারে। মেহেদী হাসান মিরাজ ম্যাচের আগের দিন সংবাদ সম্মেলনে বলেছেন যে মাহমুদুল্লাহ রিয়াদ এবং মুশফিকের জায়গায় তিনি আসলে নিজেকে এবং লিটন কুমার দাসকে চিন্তা করছেন। সেক্ষেত্রে বোঝা যাচ্ছে যে লিটন আসলে তো থাকছেন প্রথম ওয়ানডেতে, তার ওয়ানডের রেকর্ড যতই খারাপ হোক রিসেন্টলি তিনি আসলে প্রথম ওয়ানডেতে থাকছেন। সেই জায়গাটাতে ওপেনিং এ আমার মনে হয় যে তানজিদ হাসান তামিমের সাথে আমরা প্রবাবলি নাইম শেখকে হয়তো বা দেখতে পারি, যাকে আসলে নেওয়া হয়েছে এবং প্রথম ম্যাচে তাকে সুযোগ দেওয়া হতে পারে এবং সেটা যদি হয় তাহলে পারভেজ হোসেন ইমন তিনি হয়তো বাইরে থাকবেন। এরপর নাম্বার 3 পজিশনে নাজমুল হোসেন শান্ত, নাম্বার 4 পজিশনে তাওহিদ হৃদয়, নাম্বার 5 পজিশনে সেই ক্ষেত্রে লিটন কুমার দাস, নাম্বার 6 পজিশনে সেই ক্ষেত্রে মেহেদী হাসান মিরাজ, নাম্বার 7 পজিশনে জাকের আলী অনীক, নাম্বার 8 পজিশনে রিশাদ হোসেন। অর্থাৎ সেক্ষেত্রে বাহাতি স্পিনার তানভীর প্রবাবলি হয়তো বা প্রথম ম্যাচের একাদশে থাকবেন না। এখন তিনজন ফাস্ট বোলারের ক্ষেত্রে মুস্তাফিজ এবং তাসকিন, এই দুজন তো থাকবেনই। তাসকিন ইনজুরি থেকে ফিরেছেন, now he is fit, তিনি খেলবেন, থাকবেন এবং মুস্তাফিজ শ্রীলঙ্কার বিপক্ষে দুর্দান্ত ট্র্যাক রেকর্ড তার, মুস্তাফিজও থাকবেন। এখন থার্ড যে পেস বোলিং অপশনটা, সেই জায়গাটাতে তিনটা নাম আছে, নাহিদ রানা, তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ। তো সেই জায়গাটাতে আমার মনে হয় শ্রীলঙ্কার বিপক্ষেও নাহিদ রানাকেই সুযোগ দেবে, তার পেসটা কাজে লাগানোর চেষ্টা থাকবে ফার্স্ট ওয়ানডেতে। হাসান মাহমুদ তিনিও সুযোগ পেতে পারেন, you never know. So এরকম একটা একাদশ নিয়ে আসলে বাংলাদেশ প্রথম ওয়ানডেতে মাঠে নামতে চলেছে। আপনার কি মনে হয় ডেফিনেটলি জানাবেন। সেই ক্ষেত্রে বাইরে থাকবেন শামীম হোসেন পাটোয়ারি, পারভেজ হোসেন ইমন, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, তানজিম হাসান সাকিব। বাংলাদেশ নতুন অধ্যায় কেন সূচনা করতে চলেছে? কারণ no Shakib, no Mashrafe, no Mushfiq, no Mahmudullah Riyad and no Tamim Iqbal. So বাংলাদেশের ক্রিকেটে যে পঞ্চপাণ্ডব, সেই পঞ্চপাণ্ডবকে ছাড়া ওয়ানডেতে বাংলাদেশের একটা নতুন সূচনা হচ্ছে নতুন ক্যাপ্টেন মেহেদী হাসান মিরাজের হাত ধরে। সো শুভকামনা থাকলো বাংলাদেশ দলের জন্য, দেখা যাক কেমন করে প্রথম ওয়ানডেতে। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.